আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই একটা সমস্যা হয়ে থাকে, আমাদের হাতে থাকা স্মার্টফোনের মধ্যে কোনো কিছু না থাকা সত্ত্বেও স্মার্টফোনের যে সেট মেমোরি আছে ওইটা ফুল হয়ে থাকে। আর তার কারণেই কিন্তু আমাদের স্মার্টফোনটা অতটা ফাস্ট চলে না, একদম স্লো স্লো চলে এবং গরম হয়ে যায়, হ্যাং করে। এই সমস্যাটার সমাধান কি? কোনো কিছু ডিলিট করা ছাড়া কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের মেমোরিটা খালি করবেন, আজকের ছোট্ট একটা ভিডিও থেকে তা শিখতে পারবেন। এই কাজটা করার জন্য আপনি সরাসরি গুগল প্লে স্টোরে চলে আসবেন। আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাবো কেন আমাদের হাতে থাকা স্মার্টফোনের মেমোরিটা ফুল হয়ে থাকে কোনো কিছু না থাকা সত্ত্বেও। আমি এখান থেকে উপরে যে জিমেলের লোগোটা আছে এখানে ক্লিক করলাম। তো এখানে দেখতে পারবেন এটা ম্যানেজ অ্যাপস এন্ড ডিভাইস আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার স্মার্টফোনের মেমোরিটা কত জিবি এক্স্যাক্টলি আর কত জিবি ফুল হয়ে আছে। এখান থেকে এটাতে ক্লিক করবেন, আমারটা হচ্ছে একশো তেরো জিবি আর নাইনটি নাইন মানে নিরানব্বই জিবি ফুল হয়ে আছে। তো এখান থেকে মেমোরিটার উপর ক্লিক করবেন, এইখানে দেখতে পারবেন, এই যে দেখতে পারতেছেন ডলবি অন একটা অ্যাপ্লিকেশন পনেরো জিবি হয়ে আছে। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু অরিজিনালি পনেরো জিবি না, আমি আপনাদেরকে অন্যগুলো দেখালে বুঝতে পারবেন। যে হোয়াটসঅ্যাপ যে অ্যাপ্লিকেশনটা দেখতেছেন, এই অ্যাপ্লিকেশনটা ওয়ান পয়েন্ট ফোর জিবি, প্রায় দেড় জিবি হয়ে আছে। তার কারণ কি? ঠিক এই কারণে কিন্তু স্মার্টফোনের এটা ফুল হয়ে থাকে। আর এই যে এমবিগুলো বেড়ে আছে তার কারণটা কি? আমাদের স্মার্টফোনের মধ্যে যখন আমরা এই অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল দেই তখন থেকে অনেকদিন হয়ে যায়, তা আমরা ডিলিট করি না বা আপডেট করি না, তার কারণে অটোমেটিক এইগুলোর এমবি বেড়ে থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার একটা অ্যাপ্লিকেশন প্রায় পনেরো জিবি হয়ে আছে, টোটাল পনেরো জিবি। এই অ্যাপ্লিকেশনটা শুধু একটা অ্যাপ্লিকেশন আমার স্মার্টফোনের মধ্যে পনেরো জিবি জায়গা দখল করে রেখেছে। তো এই সমস্যাটার সমাধান আমরা কিভাবে করতে পারি? এখানে আপনি চেক করবেন যে আপনার কোন কোন অ্যাপ্লিকেশনটা বেশি এমবি হয়ে আছে। এইখান থেকে আপনি তারপর ব্যাক দিয়ে বেরিয়ে আসবেন। এখানে আমরা সার্চ করবেন গুগল প্লে স্টোরের মধ্যে যে অ্যাপ্লিকেশনটা আপনার বেশি এমবি হয়ে আছে। যদি এখান থেকে আপনার অ্যাপ্লিকেশনটা আপডেট চায় তাহলে এখান থেকে আপনি আপডেট করে নেবেন। আর যদি অ্যাপ্লিকেশনটা আপডেট না চায় তাহলে আপনি অ্যাপ্লিকেশনটা আপনার স্মার্টফোন থেকে ডিলিট করে দিবেন। অ্যাপ্লিকেশনটাকে ডিলিট করে দেওয়ার পর আপনি আবার নতুন করে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল দিয়ে ব্যবহার করবেন। দেখতে পারবেন যে যেই এমবিটা বেশি হয়েছিল ওই এমবিটা এখান থেকে চলে গেছে। আর আপনি খুব নর্মালি আপনার স্মার্টফোনটাকে ব্যবহার করতে পারতেছেন আগের থেকে খুব ইজিভাবে। আর আপনার স্মার্টফোনের মেমোরিটাও খালি হয়ে যাবে। এই যে অ্যাপ্লিকেশনগুলো এখানে আমাদের এমবি বেড়ে আছে এগুলো কিন্তু অরিজিনালি এত এমবি না। আর এখান থেকে যদি আপডেট না চায় তাহলে আপনি আপনার এই অ্যাপ্লিকেশনটাকে ডিলিট করে আবার নতুন করে ইনস্টল দিবেন। যেমন আমার ফেসবুকের এমবিটা অনেক বেশি হয়ে আছে, এখান থেকে যদি আমি ফেসবুক লিখে সার্চ করি দেখতে পারবেন যে ফেসবুকটা হয়তো বা আপডেট চাচ্ছে না। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আপডেট চাচ্ছে না, তারপরেও কিন্তু বেশি হয়ে আছে। এখানে যদি আপডেট চাইতো আপডেট দিলে আবার এমবিটা ঠিক হয়ে যেত। যখন কোনো অ্যাপ্লিকেশন আপডেট চাইবে না এটাকে আপনি আনইনস্টল করে আবার নতুন করে ইনস্টল দিয়ে এটাকে ব্যবহার করবেন। আশা করি খুব সহজেই বুঝতে পেরেছেন। এরকমভাবে করলে আপনার স্মার্টফোনের সেট মেমোরিটা খালি থাকবে, আর কোনো কিছু ডিলিট করতে হবে না যে একেবারে চলে যাবে এরকম হবে না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচে কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন।
দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।